হ্যালো বন্ধুরা, ছেলেদের জীবনে টাকার মূল্যটা কতটা পরিমাণ বেশি আর মেয়েরা টাকার জন্য নিজের ভালোবাসাও ত্যাগ করে, আজকে এরকম ভিডিও তোমাদেরকে দেখাবো। তাহলে চলো পুরো ভিডিও দেখে আসি।
রিমি, প্লিজ আমায় ছেড়ে যেও না, প্লিজ।
তোর মতো ছোট লোকের বাচ্চার সাথে আমি থাকতে পারবো না।
তুমি না আমায় ভালোবাসো, তাহলে কেন ছেড়ে চলে যাচ্ছ?
<laughs> ভালোবাসা তাও আবার তোকে? কখনোই না। আমি তোর টাকাকে ভালোবেসেছিলাম।
রিমি, তুমি একবার বলো, তুমি যা বলছো সব মিথ্যে।
কেন বলবো? আগে তোর টাকার জন্য অভিনয় করতাম, কিন্তু এখন তো তোর টাকাও নেই, তাই আমিও আর অভিনয় করতে পারবো না।
রিমি, তোমার কাছে টাকাই কি সব?
হ্যাঁ, আমার কাছে টাকাই সব। টাকা হলে আজকাল ভালোবাসা কিনতে পাওয়া যায়।
তুমি এতটা নিষ্ঠুর হয়েও না প্লিজ রিমি, দেখবে আমি তোমায় টাকা দিয়ে ভরিয়ে দেব, তবুও আমায় ছেড়ে যেও না।
তোর কাছে থাকলে আমি কি পাবো? কিছুই পাবো না।
তুমি তো আমায় কথা দিয়েছিলে, খোদা ছাড়া আমাদের কেউ আলাদা করতে পারবে না।
আরে ওটা তো কথার কথা, আর তাছাড়া আমি একজনকে ভালোবাসি।
তাহলে আমার সাথে এতদিন কি ছিল?
অভিনয়, শুধু অভিনয়, আর কিছুই না।
তুমি যাকে ভালোবাসো তার নাম কি?
না, বলবো না। নাম বললে তুই চিনে যেতে পারিস, তারপর আমাদের মধ্যে ঝামেলা বাঁধিয়ে দিবি, তাই বলবো না।
রিমি, ছেলেটা দেখতে কি আমার থেকেও সুন্দর?
সুন্দর দিয়ে কি হবে, টাকা থাকলে এমনি সুন্দর হয়ে যাবে। আর তোর সাথে কথা বলতে আমার ভালো লাগছে না।
ভালো লাগবে কি করে? নতুন কাউকে পেলে কি আর পুরনো কারো কথা মনে থাকে?
তোমার যা ইচ্ছা ভাবতে পারো।
রিমি, আজ হয়তো আমার টাকা নেই তাই চলে যাচ্ছ। একদিন সময় আসবে আমাকে ফিরে পাওয়ার জন্য কান্না করবে, কিন্তু সেই দিন আর সময় থাকবে না।
সেই দিন কোনো দিনই আসবে না, আর তোমার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে।
আজ তুমি হাসতেছো আর আমি কাঁদছি। খোদার কাছে আমার একটাই চাওয়া, যেই কারণে আমাকে ছেড়ে যাচ্ছ সেই কারণেই যেন তুমি সুখে থাকো। আর আমি তোমাকে কখনোই ক্ষমা করব না। ভালো থেকো। কি হলো রিমি, চার বছর পরে আমার কথা কি করে মনে পড়লো?
রেজাউল, আমাকে ক্ষমা করে দাও, আমি অনেক বড় ভুল করেছি তোমার সাথে।
<laughs> মজা করছেন? এই লোকটার কাছে ক্ষমা চাইছেন নাকি অভিনয় করছেন?
তুমি আমাকে আপনি করে বলছো কেন?
তাহলে কি বলবো বলতে পারেন?
কেন তুমি করে বলবে?
<laughs> একটা বেইমান কি বলবো তুমি করে? <laughs>
আমাকে ক্ষমা করে দাও না রেজাউল।
তা কি মনে করে একজন বড় লোকের বউ আমার কাছে ক্ষমা চাইছে?
আমার জামাই আমাকে ডিভোর্স দিয়ে দিয়েছে।
ও, তা এই ব্যাপার। কেন ডিভোর্স দিল তোমাকে তোমার জামাই?
আমার জামাই আহসান, সে আমাকে খুব ভালোবাসতো। সে আমাকে বলতো আমার জীবনের কাহিনী শুনবে, তাই আমি তোমার আর আমার ভালোবাসার কথা বলি।
<laughs> তোমার আর আমার ভালোবাসা কখন হয়েছে? তুমি তো শুধু অভিনয় করেছো। আচ্ছা, তোমার জামাই তোমাকে কি বললো?
আহসান বলেছে যে টাকার জন্য ভালোবাসায় অভিনয় করতে পারে সে টাকার জন্য আমাকেও খুন করতে পারে, তাই আমাকে ডিভোর্স দিয়ে বের করে দেয়।
<laughs> তোমাকে বলেছিলাম না আমি তোমাকে কখনোই ক্ষমা করব না। তুমি তোমার টাকা দিয়ে সুখ খুঁজে নিও। <laughs>